This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বাংলায় নতুন জঙ্গি মডিউল দেখাবো আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন। এই বলে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলায় নতুন জঙ্গি মডিউল শাহাদাত ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে তাকে মোহাম্মদ হাবিবুল্লাহকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের টাস্ক ফোর্স এবং TV9 বাংলায় এক্সক্লুসিভ সেই রিপোর্ট আপনাকে জানিয়ে রাখি যে খবরে এই মুহূর্তে নজর, বাংলায় নতুন জঙ্গি মডিউল শাহাদাত, TV9 বাংলার এক্সক্লুসিভ রিপোর্ট। সূত্রের খবর, ধৃত হাবিবুল্লাহ ভারতে শাহাদাত মডিউলের মাথা। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছিল 21 বছরের এই যুবক, প্রথম বর্ষের ছাত্র। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে 80% বেশি নম্বর পেয়ে পাশ করায় নতুন এই সংগঠন ডিজিটাল মাধ্যমে জাল বিস্তার করতে চেয়েছিল। ইউটিউব চ্যানেল খোলার প্রক্রিয়া চলছিল, আইএসআইএস এর মতো পতাকাও তৈরি করেছিল। ধৃত হাবিবুল্লাহর কাছে মিলেছে ল্যাপটপ, মোবাইল, 30টি মোবাইল আইডির তথ্য। বাংলাদেশের শাহাদাতের দুই সদস্য ধরা পড়তেই জানা যায় নতুন এই সংগঠনের কথা। সদস্যদের আফগানিস্তানে পাঠিয়ে তালিবানের হাতে প্রশিক্ষণের কথা বলা হতো, খবর সূত্রের।
এর আগে আমরা দেখেছি এইরকম অপরাধী যারা, তারা কেন্দ্রীয় সরকারের সাহায্য পেয়েছে, রাজ্য সরকারের সাহায্য পেয়েছে, এমপি হয়েছে, অপরাধের সঙ্গে যুক্ত নাম এমপি হয়েছে। সরকার অথবা শাসক দল প্রশ্রয় দিয়ে কি আমাদের বিপদে ফেলার ব্যবস্থা করছে? আভ্যন্তরীণ নিরাপত্তা কোনোভাবেই তাকে দুর্বলভাবে দেখা উচিত নয়।
যদি কেউ কোনোভাবে কোনো কানেকশানে যুক্ত থাকেন, প্রথম কথা সীমানা পাহাড়ের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর, ওটা রাজ্য পুলিশ করে না। তারপরেও যদি ওই দিক থেকে এসে কেউ কিছু করে এবং রাজ্যের পুলিশ যদি ধরে থাকে, এটা 100% পুলিশের কৃতিত্ব। আর বিজেপি মনে রাখবেন, লোকসভায় আপনাদের সংসদে আপনাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, আপনাদের দফতরের, স্বরাষ্ট্রমন্ত্রকের দফতরের যে স্টেটমেন্ট, তাতে বলা আছে ভারতবর্ষের অন্তত 14টা রাজ্যে, ভারতবর্ষের অন্তত 14টা রাজ্যে কোনো না কোনো জঙ্গিদের গতিবিধি, করিডোর, বাসস্থান এর অস্তিত্ব পাওয়া গেছে 14টা রাজ্যে।
আপনাদের আরো একটা ইনফরমেশন দিন, বাংলাদেশের জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিনের প্রাক্তন শীর্ষ নেতা বড় ভাইয়ের ব্রেন চাইল্ড এই শাহাদাত। খাগড়াগড় বিস্ফোরণের পর এ রাজ্যের জেএমবির নেটওয়ার্ক প্রকাশ্যে আসার পরেই আদর্শগত কারণে ভাঙন ধরে জেএমবি সংগঠনে। এক অংশ আইএসএস মতাদর্শে এগোতে চায়, অন্য অংশ জেএমবির সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেভাবে আল কায়দা মতাদর্শে অনুপ্রাণিত ছিল সেই পথে এগোনোর কথা বলেন। দ্বিতীয় গোষ্ঠীর শীর্ষ সংগঠক সালাউদ্দিন ওরফে বড় ভাই।
Salauddin বাংলাদেশে না ফিরে ভারতেই ঘাঁটি করে। সালাউদ্দিন আল কায়দা পন্থীদের নিয়ে জামাতুল মুজাহিদিন হিন্দ নামে সংগঠন তৈরি করে আর এই রাজ্য এবং দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে সংগঠন বিস্তার লাভ করে। জেএমবির অন্তর্দ্বন্দ্বের জেরে বাংলাদেশে আইসিস এবং আল কায়দা পন্থী দু দলের অনেক সদস্য ধরা পড়ে। আর এরপরেই বাংলাদেশের আনসার আল ইসলামের সঙ্গে গাঁটছড়া বেঁধে এগোনো শুরু সালাউদ্দিনের। বাংলাদেশের পরপর আনসারের কর্মী ধরপাকড়ের পর নতুন সংগঠন শাহাদাত তৈরি হয়। ভারত থেকে সালাউদ্দিন এই সংগঠন নিয়ন্ত্রণ করে। 3 সপ্তাহ আগে আনসার এবং নতুন সংগঠনের 3 শীর্ষ নেতা বাংলাদেশে গ্রেপ্তার হয়। আর এরপরেই সালাউদ্দিন ভারত থেকে অডিও বার্তা দেন দলের কর্মীদের, নির্দেশ দেন অবিলম্বে বাকি সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে আন্ডারগ্রাউন্ড হওয়ার জন্য। তারপরেও দুদিন আগে চট্টগ্রাম থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় আর সেই সূত্র ধরে জালে হাবিবুল্লাহ। এই হাবিবুল্লাহকে জেরা করে বড় ভাই ওরফে সালাউদ্দিনের হদিশ করছেন গোয়েন্দারা।
এই মুহূর্তে ভারত বিরোধী কার্যকলাপের অন্যতম আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। আজকে এটা এপিক সেন্টার প্রায় হয়ে যাচ্ছে। বাংলাদেশ বর্ডার সিকিউরড হয়ে যাবার পরে নেপাল, ভুটান দিয়ে কুচবিহার হয়ে বিভিন্ন জায়গায় জঙ্গিরা পৌঁছচ্ছে। মডিউলের সংখ্যা কোভিড কালের থেকে বেড়ে গেছে। এর আগেও জঙ্গি যোগ পাওয়া গেছে। হুজির সঙ্গে সম্পর্কিত এবং সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে যদি শাসক দল রাজ্যসভায় পাঠায়, তাহলে তার পরিণতি কোথায় যেতে পারে সেটা প্রত্যেকের জানা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.